বিদ্যালয়ের আঙ্গিনা, আমাদের ভবন, আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দের অফিস, আমাদের স্কুল খুব সুন্দর একটা পরিবেশে। আমরা যখন ছোট ছিলাম সেই অবস্থা কিন্তু ছিল না। তোমরা আজকে যেরকম অবস্থা, পরিপূর্ণ পরিপাটি অবস্থায় তোমরা লেখাপড়া করতেছো আনন্দের সহিত, আমরা কিন্তু এরকম পাই নাই। আমরা নব্বই দশকে যখন স্কুলে ভর্তি হয়েছি তখন এই বিদ্যালয়ে আমাদের ক্লাসরুমের দরজা জানালা ছিল না, ধুলা বালুতে আমরা লেখাপড়া করেছি। আমাদের উন্মুক্ত ছিল আমাদের ক্লাসরুম। আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ কম ছিলেন, আপনারা এখন সবাই পাচ্ছেন। আপনাদের এরকম সুন্দর স্কুল ড্রেস রয়েছে, আমাদের তখন এরকম স্কুল ড্রেসও ছিল না। আমরা ঠিক মতো নতুন বইও পাই নাই, আমরা পুরাতন বই পেয়েছি অনেক সময়। তো যাই হোক, তোমরা নতুন বই পাচ্ছ, খাতা কলম পাচ্ছ, তোমরা স্কুলের রুম পাচ্ছ, ঠিক মতো স্কুলে আসতে পারছো, এজন্য তোমরা তোমরা খুবই ভাগ্যবান। আমি তোমাদের লেখাপড়া সবসময় খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। আগামীতে তোমরা যখন ক্লাস ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এই বছরে যাদের রোল এক থেকে বিশ, তাদেরকে একশো জনকে আমি তোমাদের স্পেশাল বিশেষ পুরস্কার দিব ইনশাল্লাহ। তোমাদের স্যানিটাইজার, মাস্ক মাস্কের ব্যবস্থা করেছিলাম। তোমাদের সমস্ত এই বিদ্যালয়ে প্রায় তিনশো সাড়ে তিনশো ছাত্রছাত্রীদের ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয় করে দিয়েছিলাম। ইতি অতীতে তোমাদের বিভিন্ন অনুষ্ঠানে যেরকম দেখেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে তোমাদের জন্য সব রকম সাহায্য সহযোগিতা থাকবে। আর তোমরা লেখাপড়া শিখে ভালো মানুষ হও ইনশাল্লাহ। তোমাদের কারো খাতাপত্র, কারো স্কুলের পরীক্ষার ফি, যত কিছু লাগে ইনশাআল্লাহ তোমরা ম্যাডামকে বলবে, আমাকে বলার জন্য আমাদের প্রধান শিক্ষিকা রয়েছেন, আমার বড় বোন আয়েশা রয়েছেন, বলবে, আমি ইনশাআল্লাহ তোমাদের পাশে আছি, সব রকম সাহায্য সহযোগিতা করব। কারণ আমরা চলে যাব, তোমরা ভালো আদর্শবান মানুষ হয়ে আগামীতে এই এলাকার, এই সমাজ, দেশে নেতৃত্ব দিবে, তোমরাই এই দেশকে পরিচালনা করবে। আমরা আজ আছি, হয়তো কালকে থাকবো না, কিন্তু তোমরা বড় হয়ে এই দেশকে তোমরা পরিচালনা করবে। তোমরা একজন শেখ হাসিনা হবে, তোমরা একজন বঙ্গবন্ধু হবে, তোমরা তোমরাই একজন আমাদের জাতীয় চার নেতা রয়েছেন তাদের মতো হবে, তোমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো হবে, এইরকমই আদর্শবান মানুষ হবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য দোয়া করি, তোমরা অনেক অনেক বড় হও। ধন্যবাদ সবাইকে।